হ্যালো বন্ধুরা, আজকে আমরা কার্টেসি বা শিষ্টাচার সম্মত আচরণ নিয়ে আলোচনা করব। আপনি যত শিক্ষিত হন না কেন, যত এডুকেটেড হন, আপনি যত বেশি ইংলিশই জানেন না কেন, যদি আপনার মধ্যে কার্টেসি না থাকে তাহলে আপনাকে কেউ পছন্দ করবে না, আপনাকে সবাই অ্যাভয়েড করবে। ইংরেজি আপনি কম জানেন তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই কার্টেসি মেনটেন করতে হবে। যেমন give me a glass of water, আমাকে এক গ্লাস পানি দিন। এই কথাটি আপনি আপনার অধীনস্থদের সাথে বলতে পারেন, ছোটদের সাথে বলতে পারেন, হ্যাঁ, কিন্তু আপনি কোনো ফর্মাল প্লেসে give me a glass of water বলা ঠিক হবে না। আপনাকে বলতে give me a glass of water please. আপনি নেটিভদেরকে দেখবেন যে ফরেনারদেরকে তারা যে কোনো কথা বলতে গেলে তারা যে কোনো সেন্টেন্সের সাথে প্লিজ শব্দটি বলে থাকে। May I use your phone please, মানে আমার ফোনটি আপনি ইউজ করতে চান তাহলে আপনি আমাকে অবশ্যই প্লিজ ইউজ করে সেন্টেন্সটি বললে ভালো হয়। যে may I use your phone please, may I use your calculator please, may I use your laptop please. আপনি যে কোনো ধরনের সেন্টেন্স বলবেন, সাথে অবশ্যই প্লিজ বলবেন। Give me a piece of paper please, মানে আপনার একটা পেপার দরকার, হ্যাঁ, এক পিস পেপার দরকার, আপনি অবশ্যই, বা give me a book please, হ্যাঁ, আপনি অবশ্যই প্লিজ বলতে ভুল করবেন না। What is the time please, আপনার টাইম জানা খুব দরকার, হ্যাঁ, তাহলে আপনি অবশ্যই সাথে প্লিজ বলবেন। আপনি শর্টলি বলতে পারেন time please. May I have your attention please, যে আপনি আপনার বসের রুমে গেলেন, হ্যাঁ, তো উনি একটা কাজে খুব বেশি ব্যস্ত, তো আপনি ওনাকে বলেন যে may I have your attention please, sir অনুগ্রহপূর্বক আমি কি আপনার একটু মনোযোগ পেতে পারি, তখন উনি দেখবেন যে আপনাকে টাইম দিচ্ছে। Would you move please, আপনি কোথাও গেলেন, তো আপনাকে অবশ্যই বলা উচিত যে উড you move please, আপনি একটু সরবেন। আর আপনি আপনার জুনিয়রদেরকে বলতে পারেন যে মুভ অথবা মুভ প্লিজ বলতে পারেন। এছাড়া আপনি কার্টেসি মেনটেন করার জন্য যদি কোনো রকম ভুল হয়ে যায় আপনি অবশ্যই সরি বলবেন। সরি বলতে মানে আপনার মধ্যে যেন কোনো দ্বিধা না থাকে। আর আমরা এখানে সরির পাঁচটি ব্যবহার দেখিয়েছি যে আপনার যদি যে আপনি বেশি ভুল করে ফেলছেন তখন আপনি মানে একটু বাড়িয়ে বলবেন, যেমন সরি, তারপর হচ্ছে যে I'm sorry, I'm really sorry, I'm really very very sorry, I'm extremely sorry. মানে আপনি যখন সরি বেশি হবেন, মানে আপনি যখন বলবেন যে I'm extremely sorry, তার মানে উনি বুঝতে পারবে যে আপনি অনেক বেশি মানে দুঃখিত, অনেক বেশি ভুল করে ফেলেছেন। আপনি নিজেই যখন সরি বলবেন তখন আরেকজনের বলার কিছু থাকে না। I'm sorry I couldn't make it in time, যে আপনার একটা শিডিউল ছিল, শিডিউলের মধ্যে আপনার একটা অ্যাসাইনমেন্ট ছিল, কিন্তু আপনি টাইমের মধ্যে আপনার অ্যাসাইনমেন্ট আপনি কমপ্লিট করতে পারলেন না, তখন আপনি কি বলবেন যে I'm sorry I couldn't make it in time, যে আমি কাজটি টাইমের মধ্যে করতে পারিনি। অথবা আপনি বলতে পারেন যে আমি টাইমের মধ্যে কাজটি করতে পারবো না, I'm sorry, I cannot make it in time, I can't make it in time, যে আমি এই কাজটি সময়ের মধ্যে করতে পারবো না। যদি আপনি আগে না পেরে থাকেন, মানে অতীতকালে, সেক্ষেত্রে কুডেন্ট, আর যদি বর্তমানে হয় তাহলে I can't, যে আমার দ্বারা সম্ভব না। সরি টু ডিস্টার্ব you, যে অসময়ে দেখা গেল যে আপনি আমাকে ফোন করলেন, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি আমাকে বলতে পারেন যে সরি টু ডিস্টার্ব you, যে আসলে এই সময় আমার ফোন করার কথা না, বাট খুব প্রয়োজনে আপনাকে আমি ফোন করলাম, তখন আপনি সরি টু ডিস্টার্ব you. অথবা অসময়ে আমার বাসায় চলে আসলেন, বলতে পারেন সরি টু ডিস্টার্ব you, তখন দেখা যাবে যে আপনাকে আমি হাসি মুখে টাইম দিই। সরির সাথে আমরা যেমন সরি তো আমরা বললাম এতক্ষণ যাবৎ, দেন হচ্ছে এক্সকিউজ মি। সে আপনি কারো কোনো হেল্প চাচ্ছেন, তখন excuse me, what's your name please, মানে আপনি যেহেতু কারো কোনো হেল্প চাচ্ছেন সেক্ষেত্রে আগে এক্সকিউজ মি বলবেন। পার্ডন, পার্ডন হচ্ছে যে আমি কোনো কথা বললাম, আপনি ভালো করে শুনতে পারলেন না, সেক্ষেত্রে বলেন পার্ডন, মানে সরি আমি তো বুঝতে পারিনি। পার্ডনের জায়গায় আপনি বলতে পারেন সরি, এক্সকিউজ মি। তবে নেটিভরা বেশিরভাগ ক্ষেত্রে পার্ডন শব্দটি ইউজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা বেশি বেশি ইংলিশ প্র্যাকটিস করবেন, দেখবেন যে অনেক সুন্দরভাবে ইংলিশে কথা বলবেন। আর অবশ্যই কার্টেসি মেনটেন করতে ভুল করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।